গুড মর্নিং বন্ধুরা, আজ 13 নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, যে কোনো মুহূর্তে অসমকে টার্গেট করতে পারে দুষ্কৃতিকারীরা, অসমেও ঘটতে পারে দিল্লির মতো ঘটনা, তাও আবার আরও ভয়ঙ্কর রূপে। এই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, দিল্লির বিস্ফোরণ কাণ্ডে সমগ্র দেশ আতঙ্কিত। অসমে এই রকম কোনো ঘটনা হলে আরও ভয়ঙ্কর রূপে ঘটতে পারে। অসমে বর্তমান জটিল পরিস্থিতির মধ্যে আছে অসম। দুষ্কৃতিকারীরা আমাদের মধ্যে খুব সহজেই ঢুকতে পারবে। আমাদের মাঝে ঢুকে যে কোনো সময় ভয়ঙ্কর কাণ্ড ঘটাতে পারে দুষ্কৃতীরা। দুষ্কৃতিকারীদের সংখ্যা অনেক বেশি, তাই তারা যেখানে সেখানে থাকতে পারে। এই কয়েকদিন আমাদের খুব সাবধান হয়ে থাকতে হবে, এই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের লাখ লাখ বেকার যুবকদের জন্য সুখবর, এবার প্রতিজন দরিদ্র লোক লাভ করবেন বিনামূল্যে ই-রিক্সা এবং মপেড। আগামী 1 ডিসেম্বর থেকে শুরু হবে এর আবেদন প্রক্রিয়া। এবার আবেদন করতে পারবেন অনলাইন যুগে। ভাষিক সংখ্যালঘু লোকদের প্রদান করা হবে এই ই-রিক্সা এবং মপেড। আগামী 1 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এর জন্য বেশ কয়েকটি নথিপত্র দিতে হবে আবেদনকারীদের। যেমন প্রথমত দিতে হবে আয়ের শংসাপত্র অথবা income certificate, voter ID, Aadhaar card, PAN card এবং জন্মের শংসাপত্র। এইসব ডকুমেন্ট দিয়ে আগামী 1 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে বিনামূল্যে ই-রিক্সার জন্য। আগরতলা সাবরুম এবং সাবরুম আগরতলা রুটে ট্রেন পরিষেবা আগামী 25 নভেম্বর পর্যন্ত বাতিল ঘোষণা করেছে রেল কর্তৃপক্ষ। আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। এই রুটের ট্রেন পরিষেবা বাতিল হওয়ায় সাধারণ রেলযাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রতিদিন দুপুর 1টা 40 মিনিটে আগরতলা থেকে সাবরুমগামী এবং বিকেল 4টা 20 মিনিটে সাবরুম থেকে আগরতলাগামী ট্রেন চলাচল করত। গত এক মাস ধরে দফায় দফায় এই রুটের ট্রেন পরিষেবা বাতিল হওয়ায় সাধারণ রেলযাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। নিয়মিত যাত্রীরা জানিয়েছেন, প্রতিনিয়ত পরিষেবা বন্ধ হয়ে পড়ায় তাদের যাতায়াতে মারাত্মক অসুবিধার সৃষ্টি হচ্ছে। যাত্রীদের অভিযোগ, রেলওয়ে এবং ত্রিপুরা পরিবহন দপ্তর বিষয়টিতে কোনো স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছে না, ফলে ক্ষোভ আরও বাড়ছে। দিল্লির বিস্ফোরণ কাণ্ডে অসমে এখনও পর্যন্ত গ্রেফতার হলেন পাঁচজন। তবে গ্রেফতার হওয়া ব্যক্তিরা বিস্ফোরণ কাণ্ডে জড়িত নন। তারা সামাজিক মাধ্যমে জঘন্য ঘটনার সমর্থন করে পোস্ট অথবা কমেন্ট করায় পুলিশ তাদের গ্রেফতার করেছে।
দিল্লিতে সংগঠিত বিস্ফোরণকে কেন্দ্র করে সমর্থনমূলক মন্তব্য অথবা পোস্টের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর এই নির্দেশের পরিপ্রেক্ষিতেই ইতিমধ্যে রাজ্যে মোট 5 জনকে গ্রেফতার করা হয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, দিল্লি বিস্ফোরণ প্রসঙ্গে অনলাইনে আপত্তিকর এবং উস্কানিমূলক বিষয়বস্তু প্রচারের অভিযোগে অসম পুলিশ মোট 5 জনকে গ্রেফতার করেছে। তিনি বলেন, অসম পুলিশ ঘৃণা ছড়ানো অথবা সন্ত্রাসবাদকে সমর্থন করার জন্য সামাজিক মাধ্যমের অপব্যবহারকারী যে কোনো ব্যক্তির বিরুদ্ধে দ্রুত এবং দৃঢ়ভাবে ব্যবস্থা নিতে প্রতিশ্রুতিবদ্ধ। ভারতমালা সড়কের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা আজ পর্যন্ত এক কানা কড়ি পাননি বলে অভিযোগ তুলেন লক্ষ্মীপুরের লাবক জিপির দেবীপুর গ্রান্টের লোকেরা। তাদের অভিযোগ উঠেছে, তাদের কয়েক বিঘা জমির উপর দিয়ে ভারতমালা প্রকল্পের অধীনে সড়ক নির্মাণ হচ্ছে, কিন্তু তাদের আশেপাশের অনেকের জমি সড়কে পায়নি, তবুও তারা বড় অঙ্কের টাকা পেয়েছেন। যাদের জমির উপর দিয়ে সড়ক নির্মাণ করা হচ্ছে তারা টাকা পাননি। জমির ক্ষতিপূরণ কিংবা মূল্য বাবদ টাকা পাবেন বলে তাদের আশ্বস্ত করা হলেও আজ পর্যন্ত তারা টাকা পাননি, কিন্তু নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। জমি হারিয়ে জমির মূল্য না পাওয়া মালিকরা দেবীপুর গ্রান্টে সড়ক নির্মাণের কাজ বন্ধ করে দিয়েছেন বুধবার। ভুক্তভোগী বাসিন্দাদের মধ্যে রয়েছেন বেশ কয়েকজন ব্যক্তি। তারা জানান, এক একজনের 2.5 থেকে 3 বিঘা জমির উপর দিয়ে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণ হচ্ছে, কিন্তু তারা আজ পর্যন্ত এক টাকাও পাননি। শীতের মরশুম শহরাঞ্চলে পুরোপুরি না হলেও গ্রামেগঞ্জে একেবারেই শীতের মরশুম চলে এসেছে, কারণ রোজই নামছে সর্বনিম্ন তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে রীতিমতো কাঁপন ধরাচ্ছে শীত। তাই বলা যেতেই পারে গ্রামে যেন শীতের মরশুম শুরু হয়ে গেল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে সর্বনিম্ন তাপমাত্রা আরও নামবে। আগামী 5 দিনের মধ্যে রাজ্যের অনেক জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কম থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 29 ডিগ্রি সেলসিয়াস। ড্রাগ ইন্সপেক্টর বনরাই রংমাইকে পেটানোর পর 2 বছরের বিরতিতে আবার শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের গুন্ডারাজের অভিযোগ উঠেছে। এবার এই সংক্রান্ত অভিযোগে মামলা দায়ের করেছেন শিলিগুড়ির সুমি দেবনাথ নামের এক মহিলা। গুঙ্গুর ফাঁড়িতে এজাহার জমা করে তার অভিযোগ হচ্ছে যে গত শুক্রবার রাত 8টা নাগাদ একজন রোগীকে নিয়ে মেডিকেল কলেজের ক্যাজুয়ালিটিতে পৌঁছান তিনি।
ওই সময়ে রোগীর চিকিৎসা নিয়ে বিলম্ব হওয়ার কারণে কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে তার কথা কাটাকাটি হয়েছিল। আর এই ঘটনাকে সামনে রেখে অন্য চিকিৎসকরা এসে তাকে এবং অন্যদের মারধর করেছেন। পুলিশ এই সংক্রান্ত মামলাটি নথিভুক্ত করে তদন্তে হাত দিয়েছে। প্রসঙ্গত, 2023 সালের 11 সেপ্টেম্বর ঠিক একইভাবে নিজের জামাইবাবুকে দেখতে গিয়েছিলেন ড্রাগ ইন্সপেক্টর বনরাই রংমাই। জামাইবাবুর ডায়ালিসিস চলছিল। ওই সময়ে একজন লোক এসে তার রক্তের নমুনা সংগ্রহ করার মুহূর্তে বনরাই শুধু তার পদবি জানতে চেয়েছিলেন। ওই ঘটনাকে কেন্দ্র করেই জুনিয়র ডাক্তাররা তাকে মারধর করেছিলেন, যে ঘটনা নিয়ে জল অনেক দূর গড়িয়েছিল। পরবর্তীতে টুকটাক ঘটনা ঘটলেও গত শুক্রবার ডাক্তার আবার সহমহিমায় উপনীত হয়েছেন। সুমিসহ রোগীর পরিজনদের মারপিট করে তারা আহত করেছেন বলে অভিযোগ। সব রাজ্যের পরিস্থিতি এক নয়, বুঝতে হবে নির্বাচন কমিশনকে। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ুতে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে বার্তা দিল সুপ্রিম কোর্ট। তবে একই সঙ্গে মামলাকারীদের উদ্দেশ্যে শীর্ষ আদালতের বার্তা, এসআইআর নিয়ে আপনারা কেন এত ভয় পাচ্ছেন? বিহারে এসআইআর প্রক্রিয়া নিয়ে আগেই মামলা চলছিল সুপ্রিম কোর্টে। পরে যোগ হয়েছে পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ুর একাধিক রাজনৈতিক দলের করা মামলা। অবশ্য সবকটি মামলা একসঙ্গে শুনেছে শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। মামলাকারীদের মূল বক্তব্য, বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআর নিয়ে অহেতুক তাড়াহুড়ো করছে নির্বাচন কমিশন। এসআইআর প্রক্রিয়ার সময় আরও কিছুটা বাড়িয়ে দেওয়া উচিত। তামিলনাড়ুর আইনজীবী কপিল সিব্বল দাবি করেন, আগে এসআইআর করতে 3 বছর সময় লাগত, এখন সেটা নাকি এক মাসে শেষ করতে হবে। এতে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ পড়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। সিব্বলের বক্তব্য, আলাদা আলাদা রাজ্যের পরিস্থিতি ভিন্ন, সেটাও বুঝতে হবে কমিশনকে। তামিলনাড়ুর উদাহরণ তুলে তিনি বলেন, সে রাজ্যে নভেম্বর ডিসেম্বরে প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বহু জায়গায় যোগাযোগ পর্যন্ত করা যাচ্ছে না। যারা এখন বিএলও এবং বিএলএ হিসাবে কাজ করছে তাদের অন্য কাজও করতে হয়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 13 নভেম্বর বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় শীতল আবহাওয়া থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস।
একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।